আসসালামু আলাইকুম ভিওয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম জনগণ শিগগিরই আওয়ামী লীগকে পতনে কাঠ ধরিয়ে দেবে এরপর জানিয়ে দিব বিএনপি একটি ডামি দল বলছেন কাদের এদিকে ভোটের মাঠে শাহজাহান ওমরের পক্ষে নেই উপজেলা আওয়ামী আরও জানিয়ে দিব নয় মামলায় ফখরুলের জামিন আবেদনে শুনানির নির্দেশ চেম্বারেও বহাল এরপর জানিয়ে দিব যশোরের স্বতন্ত্র প্রার্থীর গাড়ি বহরে হামলা আহত আট এবং সর্বশেষ জানিয়ে দিব উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পের হেড সহ দুজনকে গুলি করে হত্যা শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত জনগণ শিগগিরই আওয়ামী লীগকে পতনের কার্ড ধরিয়ে দেবে বারো দলীয় জোটের শীর্ষ নেতারা বলেছেন আওয়ামী এখন সরকার হিসেবে পেয়েছে শিগগিরই জনগণ তাদের হাতে পতনের ধরিয়ে দেবে। ডিসেম্বর দুপুরে ও প্রেস ক্লাব এলাকায় গণসংযোগ এবং লিফলেট বিতরণকালে তারা এসব কথা বলেন ভোট বর্জন আওয়ামী লীগ সরকারের পদত্যাগ এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন ও রাজবন্দীদের মুক্তির দাবিতে বৃহস্পতি শুক্র ও শনিবার গণসংযোগ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি ও যুগপথে থাকা বিরোধী দলগুলো বাংলাদেশ এলডিপির মহাসচিব শাহাদ হোসেন সেলিম বলেন আওয়ামী লীগের বাসার একমাত্র পদ পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর করা এছাড়া সরকারে বাসার কোনো উপায় নেই জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য নব আলী আব্বাস খান বলেন ভালোই ভালোই পদত্যাগ করুন না হলে অনেক বেদনা নিয়ে বিদায় নিতে হবে এ সময় জোটের অন্য নেতারাও বক্তব্য রাখেন বিএনপি একটি দামি দল বলছেন কাদের বিএনপিকে দল বলে আখ্যায়িত করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বিএনপি একটি দল বাংলাদেশের প্রথম কিংস পার্টির নাম বিএনপি তারাই তো নিয়ে জিয়াউর রহমান বিএনপি বানিয়েছে জন্মগতভাবে বিএনপি গণতন্ত্র হত্যাকারী নির্বাচন বিরোধী দল বৃহস্পতিবার রাজধানীর ধানমন্ডিতে অবস্থিত আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন বিএনপি নেতারা বলতেন শেখ হাসিনা পালিয়ে যাচ্ছে মন্ত্রীরা পালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ পালিয়ে যাচ্ছে পালাবার জন্য কোনো অলিগুলেও খুঁজে পাবে না শেষ পর্যন্ত দেখা গেল পল্টনে আঠাশ তারিখে কি যে দৌড় বিএনপি নেতাদের এখানে গিয়ে পরে ওখানে গিয়ে পড়ে পলাতক দল এখন আবার অসহযোগ আন্দোলন ডাকে যে দল আন্দোলনের আসন থেকে পালিয়ে গেল এখন সেই দল অসহযোগ করবে জনগণ তাদের বিরুদ্ধে অসহযোগ শুরু করেছে বিএনপি জামায়াত নির্বাচন বিরোধীদের বিরুদ্ধে অসহযোগ শুরু হয়েছে তার প্রমাণ হাট বাজারে যান রাস্তাঘাটে যান দোকানপাটে যান জীবনযাত্রা স্বাভাবিক তিনি বলেন বিএনপি ডাকে জনগণ সারা দেয়নি বিএনপি নির্বাচন বিরোধী গুপ্ত সন্ত্রাস করেছে অগ্নি সন্ত্রাস করছে ট্রেনে আগুন দিচ্ছে বাস পরছে মানুষ আজকে নির্বাচনের দিকে আছে এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক দপ্তর সম্পাদক বিপ্লব সম্পাদক শামসুল নাহার চাপা স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রোকেয়া সুলতানা উপপ্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক আব্দুল আওয়াল শামীম উপদপ্তর সাইম খান কার্যনির্বাহী সদস্য শাহাবুদ্দিন ফরাজি আনোয়ার হোসেন তারানা হালিম প্রমুখ ভোটের মাঠে শাহজাহান ওমরের পক্ষে নেই উপজেলা আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে করার সিদ্ধান্ত নিয়েছেন রাজাপুর উপজেলা কমিটি সম্পাদক সহ একাংশের বিশ ডিসেম্বর এই সিদ্ধান্তের রেজুলেশন কপি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে জানা যায় শুরুতে কেন্দ্রীয় সিদ্ধান্ত মেনে নৌকার পক্ষে কাজ করা ঘোষণা দিলেও আঠারো ডিসেম্বর নৌকার পক্ষে কাজ না করার সিদ্ধান্ত নিয়ে রেজুলেশন করে উপজেলা আওয়ামী লীগের নেতারা এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে রেজুলেশনে উপজেলা আওয়ামী লীগের সভাপতিট এস এম খায়রুল আলম সরফরাজ সাধারণ সম্পাদক জিয়া হায়দার খান লিটন সহ অন্তত জন শীর্ষ নেতা স্বাক্ষর রয়েছে ওই রেজুলেশনে শাহজাহান ওমর উপজেলা আওয়ামী লীগের নেতাদের সঙ্গে যোগাযোগ করেননি উল্লেখ করে ইগল প্রতীকে স্বতন্ত্র প্রার্থী মনিরুজ্জামান মনের পক্ষে কাজ করার কথা বলা হয় বিষয়টি কেন্দ্রীয় আওয়ামী লীগকে অবহিত করার কথাও উল্লেখ করা হয়েছে এ বিষয়ে এ এইচ এম খায়রুল আলম সরফরাজ জানান নৌকার মনোনয়ন পেয়েও শাহজাহান ওমর তার পুরনো দল বিএনপির নেতাকর্মীদের নিয়ে ভোটে কার্যক্রম চালাচ্ছেন আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে কোনো যোগাযোগ করেননি এবং কোথাও ডাকেন না এ কারণে দলীয় নেতাকর্মীরা শাহজাহান ওমরের পক্ষে কাজ না করার সিদ্ধান্ত নিয়েছে নয় মামলায় ফকরুলের জামিন আবেদনে শুনানির নির্দেশ চেম্বারেও বহাল নাশকতার নয় মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীরের জামিন আবেদন নিষ্পত্তির করতে হাইকোর্টে আদেশ বহাল রেখেছেন চেম্বার আদালত বৃহস্পতিবার একুশ ডিসেম্বর আপিল বিভাগের চেম্বার বিচারপতি এ দিন ঠিক করেন এর আগে সোমবার আঠারো ডিসেম্বর বিএনপি মহাসচিবের নাম এজাহারে থাকার পরেও গ্রেফতার না দেখানোর নয়টি মামলায় জামিন আবেদন গ্রহণ করতে বিচারিক আদালতে নির্দেশ দেন হাইকোর্ট বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি বিচারপতি মোহাম্মদ আতাবুল্লাহ হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন একই সঙ্গে জামিন আবেদন শুনানির জন্য গ্রহণ না করা কেন বেআইনি হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট আদালতে ওইদিন বিএনপি মহাসচিবের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট এ মোহাম্মদ আলী ব্যারিস্টার কায়সার কামাল রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল তুষার কান্তি রায় সহকারী অ্যাটর্নি জেনারেল সেলিম আজাদ রোববার সতেরো ডিসেম্বর বিএনপির এ নেতার নয়টি মামলায় জামিনের আবেদন গ্রহণ না করার বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয় অপরদিকে প্রধান বিচারপতির বাস ববনে হামলার ঘটনায় পুলিশের করা মামলায় বিএনপি মহাসচিবকে জামিন POST এ রুলে শুনানি আগামী 3 জানুয়ারী নির্ধারিত করেন হাইকোর্ট। গত 13 ডিসেম্বর বিএনপির মহাসচিবের এজাহারে নাম থাকার পরও গ্রেফতার না দেখানো 9টি মামলায় জামিনের আবেদন করেন আইনজীবীরা। আদালতে আবেদন শুনানির জন্য উপস্থাপন করা হবে আদালতে। ওইদিন ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী ও মোহাম্মদ শফিউদ্দিন বলেন, তদন্ত কর্মকর্তা গ্রেফতার না দেখানো পর্যন্ত জামিনের আবেদন শুনানির এখতিয়ার আদালতের নেই। এ সময় আদালত তাদের এই বিষয়ে আদালতে যাওয়ার পরামর্শ দেন মির্জা ফখরুলের আইনজীবী সৈয়দ জয়নুল আবিদিন মেজবাহ বলেন জামিন আবেদন করার নয় মামলায় মির্জা ফখরুল এজাহার নামীয় আসামি হলেও তাকে এসব মামলায় গ্রেফতার দেখায়নি রাষ্ট্রপক্ষ মামলাগুলোর মধ্যে পল্টন থানার সাত মামলা ও রমনা মডেল থানায় তিন মামলা রয়েছে যশোরের স্বতন্ত্র প্রার্থীর গাড়িবহরে হামলা আহত আট যশোর পাঁচ আসনের স্বতন্ত্র প্রার্থী ইয়াকুব আলীর গাড়ি হামলার ঘটনা ঘটেছে এ সময় অন্তত আটজন আহত হয়েছেন বুধবার বিশ ডিসেম্বর রাত সাড়ে দশটার দিকে উপজেলার কাশিমপুর ইউনিয়নের মুথরাপুর মোড়ে এ ঘটনা ঘটে স্বতন্ত্র প্রার্থী ইয়াকুব আলী জানান নির্বাচনী প্রচারণা শেষে সমর্থকদের নিয়ে তিনি বাড়ি ফিরছিলেন এক পর্যায়ে তার গাড়িবহর বহর মুথুরাপুরে মোড়ে পৌঁছালে বর্তমান সংসদ সদস্য স্বপন ভট্টাচার্যের ছেলে সুপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে সন্ত সন্ত্রাসীরা গাড়ি বহরে হামলা চালান এ সময় তারা বহরে থাকা ছয়টি মোটরসাইকেল ও দুটি মাইক্রোবাস ভাঙচুর করেন এ ঘটনায় অন্তত আটজন আহত হয়েছেন যশোর ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রূপন কুমার সরকার জানান ঘটনাটি জানার পরপরই পুলিশের একাধিক দল সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় আইন অনুযায়ী এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে এদিকে এ ঘটনায় বৃহস্পতিবার একুশ ডিসেম্বর দুপুরে সংবাদ সম্মেলনের আহ্বান করেন স্বতন্ত্র প্রার্থী ইয়াকুব আলী উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পের হেড মাজি দুজনকে গুলি করে হত্যা কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের হেডমাঝি সহ দুজনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা বৃহস্পতিবার একুশ ডিসেম্বর ভোরে উখিয়ায় মধুরসরা ও বালুখালী রোহিঙ্গা ক্যাম্পে এ ঘটনা ঘটে নিহতরা হলেন উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প সতেরো ব্লক সি এর মোহাম্মদ আমিনে সেলে মোহাম্মদ আবদুল্লাহ ও ক্যাম্প চার এর হেড মাজি সৈয়দ আহমেদের ছেলে নাদির হোসেন উখিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শামীম হোসেন বলেন উখিয়ার বালুখালী ক্যাম্প সতেরো এর বাসিন্দা মোহাম্মদ মোহাম্মদ আবদুল্লাহকে বসতগড় থেকে পাঁচ থেকে ছয় জনের একটি দুর্বৃত্ত দল অস্ত্রের মুখে বের করে সি আঠাত্তর ব্লকের রাস্তার পাশে নিয়ে যায় সেখানে তাকে গুলি করে হত্যা করে অন্যদিকে মদুলসরা বসতগড় থেকে ক্যাম্প চার এর হেড নাদির হোসেনকে ডেকে নিয়ে যায় পরে তাকে ডান নিচে ও পেটের ডান পাশে গুলি করে হত্যা করে পালিয়ে যায় দুর্বৃত্তরা খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ওসি বলেন খবর পেয়ে থানা থেকে পুলিশের দুটি টিম ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে সুরত হাল রিপোর্ট তৈরি পর ময়না তদন্তের জন্য কক্সবাজার পদা সদর হাসপাতালে পাঠানো হয়েছে